কিন্তু ভালো, এই মালটা প্যাকেট মাল। হ্যাঁ, এটা কিন্তু 100 100ই হইবে আপনার খোয়া।
আচ্ছা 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 আচ্ছা, জি
হ্যাঁ, সুন্দর খোয়া হইবে। তারপর একটা অফার দিতেছি, অফার দিব।
জি জি জি, অফারটা দিয়ে দেন।
এটা আমরা বেশি 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দাম বেশি,
হ্যাঁ না, তাহলে 200 টাকা আর কম, 10,800।
কত? আরে না, আরো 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 বেশি হয়ে গেছে।
আর তো কম না, যান আপনার জন্য আরও 100 টাকা কম, যান।
আর কত কত কত?
হ্যাঁ, 10,700, 10,800, 700।
আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, যান, আরেকটু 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 কমায় দেন।
আর তো কমান যায় না, আর পারি না, আর একটু দিলাম, যান 600।
600 রাউন্ড ফিগার করে দেন, 10,500 দেন বাড়ি, 10,500।
না, আর পারবো না, আর পারবো না, আর পারি না,
আরে দেন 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 দেন, এই যে এই যে এই যে এই যে এই যেটা, এই যে ব্রিগেড দর্শক,
আর পারবো না, আর সম্ভব না, আর সম্ভব না, আর সম্ভব না, আর বাজান সম্ভব না, সম্ভব না, আর পারবো না।
আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, আরে দেন দেন দেন। আচ্ছা আচ্ছা, আদলাগুলো একটু দাম কমায় দেন, আদলাগুলো একটু প্লিজ কমায় দেন।
আদলাগুলো আমরা ফুট বেশি 75 টাকা।
এই যে দাম বেশি,
হ্যাঁ, 75 টাকা যান, আপনাকে 2 টাকা কম। হ্যাঁ, 73 টাকা।
আরে 55 করে দেন, 50 করে দেন, 50 দেন দেন।
কম না, না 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 না।
দর্শক এগুলো কিন্তু এক নাম্বার আদলা, দেন একটু 50 করে দেন, 60 করে দেন,
হ্যাঁ, এক নম্বর টিকিটের না, আপনাকে এখন সর্বোপরি শেষ কথা বললাম, 70 টাকা, 70 টাকা নিতে হবে।
55, এই যে আর 5 টাকা কমায় দেন, দেন আর 5 টাকা কমায়।
না, আর পারবো না, আর না না না, আপনার জন্য একবার বলে দিছি, আমরা বেশি 75 টাকার নিচে বেশি না।
আচ্ছা আচ্ছা
আপনি বলছেন বিদায়, বলিয়ে দিলাম, লাস্ট বলিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, 70 70।
হ্যাঁ, 70 70, এটা আর কমা যায় না।
আচ্ছা আমার জন্য 2 টাকা কম, প্লিজ প্লিজ দেন, আমার তো 2 টাকা কমা দেন।
যান, আপনাদের দিলাম 2 টাকা কম। যান, আসসালামু আলাইকুম।
10।
আর কি ভিডিও ছাড়লেন রে ভাই, আমার তো নূতন মাল সব গেছে, তারপরে পুরান মাল তো ছিল, পুরান মাল তো প্রায় শেষ।
তাই?
জি ভাই, জি জি,
আর এগুলো তো ই ছিল, হাই স্টিক ছিল।
হ্যাঁ, এইগুলো তো অনেক মাল ছিল, অনেক মাল এখন তো নাই। মালগুলো তো আপনি যখন ভিডিও ছাড়ছেন তখন তো এই মালগুলো ভরা ছিল একবারে, এখন তো মালগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত ছিল, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আপনি যখন আসছিলেন তখন দেখছেন যে আমার এই মাল বোঝাই, কিন্তু ভিডিও ছাড়ার পরে ইনশাল্লাহ মানুষের দেখে মাল নেছে।
হ্যাঁ হ্যাঁ বোধহয় ছিল।
আমার মাল তো ইনশাল্লাহ শেষ, ভিতরে মাল নাই,
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে দিচ্ছেন নাকি না দাম কমে দিচ্ছেন?
দাম তো একটু কম আছি,
দাম কম হওয়ার কারণে মানুষ জনাইছে নিচে,
মানুষজন আসছে এবং মালের মানও তো ভালো।
মানে মালও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে এই মালটা দেখতেছি, এটা তো গত বছর পুরান মাল ছিল।
এটা পুরো মাল, এই যে দেখেন 2 নম্বর মাল।
এই যে দর্শক দেখেন, এখানে কিন্তু হালকা শ্যাওলা আছে, যে মালটা কিন্তু দেখেন এই পর্যন্ত ছিল, যে এই পর্যন্ত এই মাল গেছে, তারপরে এই হাই স্টিক ছিল যে এই পর্যন্ত ছিল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
তো এই সমস্ত মাল কিন্তু অনলাইনে যারা কাস্টমার আসছে সরাসরি এসে দেখে নিয়ে গেছে, তাই তো?
নিয়ে গেছে, জি, এটা সত্যি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো কাস্টমার কি ভালো ছিল?
সব কাস্টমারই ভালো।
আচ্ছা আচ্ছা, অনেকে কি ফোন টোন দিয়ে জিজ্ঞেস করে নাই?
অনেকেই ফোন দিয়েছে, ফোন দিয়ে আইছে, আইয়ে মাল দেখছে, আমার কথার সাথে কাজের সাথে মিল আছে, মালের সাথে মিল আছে, বিদায় তো মাল নিয়েছে, নাহলে তো নিত না।
আচ্ছা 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 আচ্ছা, তাই না? Right right. আচ্ছা এখন আমাদের বলেন, আপনাদের যেহেতু 2 নাম্বার, প্রচুর 2 নাম্বার মাল আছে, ঠিক আছে, তো আপনারা এই 2 নাম্বার ইটগুলো বেশিরভাগই যাচ্ছে হচ্ছে কুমিল্লা, ঢাকা, নারায়ণগঞ্জ, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ, ঢাকা, কুমিল্লা, নারায়ণগঞ্জ, হ্যাঁ, মালতাই, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইসব স্থান যাইতেছে মাউতাইল। এখন বিষয় হচ্ছে যে এই কাস্টমারগুলো যারা সরাসরি দিতে যাচ্ছে, অনেকে আবার নতুন করে দেখবে, ঠিক আছে, তো আপনারা বিশেষ মূল্য ছাড়ে বিক্রি করতেছেন, এইটার দামটা বলবেন, ঠিক আছে?
জি জি জি।
আর আজকে ভিডিওতে কি কোনো অফার টফার আছে?
আজকে অফার আর কি অফার চান আপনি বলেন?
না না বলেন, একটা ধামাকা অফার দিয়ে দেন। আরে 200-300 টাকা হাজার কমায় দেন, দেখবেন সব মাল এগুলো যা আছে গেছে গেছে, আরও চলে যাবে, একদম থাকবেই না।
না একটা দাম। হ্যাঁ
অনেক কাস্টমার আসলে যারা সরাসরি ভাড়া আসে তারা তো দেখেই নেয়, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে মনে করেন আপনার ব্যস্ত থাকে, ভাড়া আসতে পারেন না, ঠিক আছে?
জি জি জি।
তো তাদের উদ্দেশ্যে অনেক একটু এই কমের ভিতরে ভালো মাল দিতে চায়। তো যারা সাউন্ড কোয়ালিটি শুনতে চাচ্ছে, একটু সাউন্ড কোয়ালিটি আপনি এখান থেকে যে কোনো দুইটাই বাইসা দেন আমাদের,
আচ্ছা আমি দেখি আপনার সামনে আমি বাইর করতেছি, দেখেন।
যে কোনো দুইটা।
হ্যাঁ
জি, আর সাউন্ড কোয়ালিটি শোনা দেন।
কত সুন্দর সাউন্ড, শুনুন তো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি 2 নাম্বার না?
হ্যাঁ এটা 2 নম্বর।
2 নাম্বার।
জি
আচ্ছা আচ্ছা, তো এই ইটগুলো যা সরাসরি কাস্টমাররা কি কি কাজে ব্যবহৃত করতে পারবে?
এটা আপনি সোলিংয়ে দিতে পারবে, গাঁথনি দিতে পারবো।
আচ্ছা, এটা শুধুমাত্র দর্শক যারা সেট করবেন, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার যারা বাউন্ডারি দিবেন, দোকানপাট করবেন, ঠিক আছে, শুধুমাত্র তারা করবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি বড় বড় বিল্ডিংয়ের গাঁথনির জন্য এটা নিয়েন না, মানে আপনার শেড, তারপর হচ্ছে দোকানপাট, ছাদের বাউন্ডারি, ওয়াল বাউন্ডারি, এইসব কাজের জন্য আপনারা নিতে পারবেন।
না হ্যাঁ
এটা খুবই কম দামে নিতে পারবেন। তো আমাদের বর্তমানে এটার প্রাইসটা বলে দেন, একদম অফার প্রাইস বলবেন। আগে শুরুতে বললেন আমাদের এটার দামটা কত, দুই নাম্বার এটার দাম বলুন।
আমাদের ইটের দাম হয়েছে ৭,২০০।
এই যে দাম বেশি হবে তো হবে,
না ভাই, আর নাহলে ২০০ টাকা কমাই দিলাম।
আর 60 টাকা, 60 টাকা বেশি হয়ে যায়।
না ৬০ টাকা না, আর ১০০ টাকা কম যান, আর ১০০, আর ৬,৯০০।
কত কত? ৬,৯০০। আর একটু কমায় দেন।
আর আপনার জন্য আর কী করতে পারি তাহলে? ঠিক আছে,
আচ্ছা, সরাসরি কাস্টমার আসবে, কাস্টমারের জন্য কাস্টমার একটু কমায়।
আপনাকে লাস্ট বলে দিলাম যান, ৬,৭০০ টাকা যান, লাস্ট বলে দিলাম।
জি, আর একটু কমানো যায় না?
না আর কমান জানা ভাই, না আর পারি না, আর কি কমামু আপনি বলেন।
একটু কমায় দেন, একটু কমায় দেন, আর একটু কমায় দেন, আর 100 কম, এর নিচে হবে না, আর একটু কমান।
যান আরও ১০০ টাকা কম দিয়েন যান। হ্যাঁ ১০০ টাকা কম দিয়েন। না না নিয়ে সরি না।
এখন অনেকে দুই নাম্বার অপশন দিয়ে গেলাম আমরা নাম্বার পিকের খুঁজে, তো নাম্বার পিকের অবস্থা তো বেশি একটা ভালো না, এই বিষয়টা বলেন।
নাম্বার প্যাকেট এটা ভালোই, কিন্তু এটা ভালো, এটা দেখা যায় আপনি দেখেন যে ভালো না, কিন্তু এই মালগুলো কিন্তু এই পর্যন্ত ছিল, আমার দিকে তাকান, এই পর্যন্ত এই মালগুলো ছিল, এই মালগুলো তো সব এই 2-3 দিনের মধ্যে সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চলুন তো। জি জি, এটা তো অনলাইনে ভিডিও ছাড়ার পরে কিন্তু কিছু ঢাকার কাস্টমার আছে, তারা তো ইটগুলো নিবে না।
জি এই মালটা কিন্তু ভালো, এই মালটা প্যাকেট মাল। হ্যাঁ এটা কিন্তু ১০১ই হইবে আপনার খোয়া, হ্যাঁ সুন্দর খোয়া হইবে।
আচ্ছা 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 আচ্ছা, জি
তারপরে একটা অফার দিতেছি, অফার দিব, এটা আমরা বেশি ১১,০০০ টাকা।
জি জি জি, অফারটা দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, এই যে দাম বেশি,
হ্যাঁ না তাহলে ২০০ টাকা আর কম, ১০,৮০০।
কত? আরে না, আরো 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 বেশি হয়ে গেছে।
আর তো কম না, যান আপনার জন্য আরও ১০০ টাকা কম যান।
আর কত কত কত?
হ্যাঁ ১০,৭০০, ১০,৮০০ ৭০০।
আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, যান, আরেকটু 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 কমায় দেন।
আর তো কমান যান না, আর পারি না আর একটু দিলাম যান ৬০০। যান।
600 রাউন্ড ফিগার করে দেন, 10,500 দেন বাড়ি, 10,500।
না আর পারবো না, আর পারবো না, আর পারি না।
আরে দেন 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 দেন, এই যে এই যে এই যে এই যে এই যেটা, এই যে পিকেট। দর্শক, সমস্যা হচ্ছে গিয়া ইটাগুলো আপনার পানি থাকার কারণে ইটগুলো বিক্রি হয় নাই, কিন্তু ইটগুলো খুবই চমৎকার, হালকা শ্যাওলা আছে। আপনি বলেন বলেন বলেন।
হ্যাঁ দেখেন, তারপর মালগুলো দেখেন, একটা শব্দ শুনেন মালগুলো।
আচ্ছা আচ্ছা, সমস্যা শুধুমাত্র হয় হালকা যে বৃষ্টির কারণে প্যাক কাদা পড়ছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন রাউন্ড ফিগার করে দেন,
দাম থেকে তো পারা যায় না।
দেন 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 দেন।
আচ্ছা 10,500 দিলাম, যান আপনার কথা মতো। হ্যাঁ না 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 না, আর পারবো না, আর সম্ভব না, আর সম্ভব না, আর সম্ভব না, আর বাজান সম্ভব না, সম্ভব না, আর পারবো না।
10,500, আর কম হবে না? একটু কমায় দেন, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, আরে দেন দেন দেন। আচ্ছা আচ্ছা,
নাম্বার পিকেট 2, যারা আমাদের এখানে নাম্বার পিকেট 2, তবে নাম্বার পিকেটটা নাই, নাম্বার পিকেটটা খুব কম আছে। তাহলে 2 নম্বর হয়, 2 নম্বরের জন্য ছাড় আছে। হ্যাঁ, ভালো মাল আছে, মাল দেখে নেবেন।
2 নাম্বার তো অনেক মাল আছে আপনার, এদিকে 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 কমসে কম কম করে এলো আপনার 7 লাখ থেকে 8 লাখ মাল আছে, ওদিকে মাল আছে।
হ্যাঁ, অনেক অনেক মাল আছে, আছে আছে আছে। হ্যাঁ
তো এদিকে মোটামুটি 15 লাখ 2 নাম্বার মাল আছে। তো এই 2 নাম্বার মালগুলো যদি কাস্টমার আসে বা কেউ যদি নিতে চায়, আপনারা অবশ্যই ডিসকাউন্ট করে দিবেন, ডিসকাউন্ট করে দিবেন, মাল চলে যাবে।
আচ্ছা জি দেবো। হ্যাঁ
যেহেতু আপনার 2-3 দিন আনুমানিক এই যে অনলাইনে ভিডিও দেখা কতগুলো মাল সেল হয়েছে,
ছিল অনেক মাল সেল হয়েছে, মানে 5-7 লাখ মাল হয়েছে।
5-7 লাখ মাল সেল হয়ে গেছে এই যে শুধুমাত্র 2-3 দিনে। দর্শক যারা ভিডিও দেখে মাল নেন তারা অবশ্যই আসবেন।
হ্যাঁ,
এখানে কিন্তু সিলেট, কুমিল্লা, নারায়ণগঞ্জ যারা বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কাস্টমার ইট দিতেছে, যে ওনারা কিন্তু এই 2-3 দিন আগে কিন্তু রিল্যাক্সে ছিল। যেমন আপনার এখানে প্রচুর পরিমাণ মাল ছিল, যে দেখেন এই চাকার দাগ দেখছেন, আজকে সকালও মাল ডেলিভারি হয়েছে। তো দর্শক আপনারা যারা মাল নিতে যাচ্ছেন দেরি করবেন না, যেহেতু 15 লাখ 2 নম্বর মাল আছে, খুব দ্রুত যোগাযোগ করেন, মাল নিতে পারবেন। আপনার পরিচয়টা দেন।
আমার নাম মিজানুর রহমান মিজান, ABC bricks সহকারী ম্যানেজার।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের এই বর্তমানে যে কাস্টমার আসে, যারা অনেকে কাস্টমাররা বলে যে ভাই আপনাদের খোলা থেকে কি কাউকে বাকি দেওয়া হয়?
আমরা খোলা থেকে কোনো বাকি দিই না, না
বাকি দেন না। আচ্ছা, যে ক্যাশ অন ডেলিভারি যে আমরা বিক্রি করে থাকি, আমরা কি আপনাদের থেকে 100 টাকা 200 টাকা বেশি বিক্রি করি না কমে বিক্রি করে থাকি?
আপনারা তো কমই বিক্রি করেন সম্ভবত।
জি, আপনাদের যে কাস্টমারগুলো আসে, এই যে এই কদিন মাল যে নিছে, ওনারা তো আপনার আসলে যে কাস্টমাররা আসছে তারা তো আপনাদের থেকে মাল নিছে নাকি আমাদের থেকে নিছে?
হ্যাঁ, আপনাদের থেকে নিছে,
দেখ সরাসরি ভাটায় আসার পর আমার থেকে কেন নিছে একটু বলেন তো?
আপনার কাছ থেকে 200-100 টাকা কম পাইছে,
মানে আপনার যে রেট আছে তার থেকেও 200 টাকা কম, এর জন্য।
কম পাইছে। হ্যাঁ জি,
জি জি ঠিক আছে, বুঝতে পারছি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিছু আদলা আছে, আদলাগুলো একটু দেখাই দেন, অনেকে আদলা চায় তো,
আতলা আছে, ভালো আতলা আছে।
জি দেখাই দেন। এই যে আদলা, এই যে
হ্যাঁ হ্যাঁ,
এখানে অল্প কিছু আদলা আছে, ঠিক আছে। আজকে ছোটো গাড়িতে আদলা গেছে, এখানে অল্প আছে।
আরও আছে, আরও আছে, এখানে অল্প দেখাইছি, আরও আছে, আর ঠিক আছে।
হ্যাঁ, আদলাগুলো একটু দাম কমায় দেন, আদলাগুলো একটু প্লিজ কমায় দেন।
আতলাগুলো আমরা ফুট বেশি 75 টাকা।
এই যে দাম বেশি,
হ্যাঁ 75 টাকা যান, আপনাকে 2 টাকা কম। হ্যাঁ 73 টাকা।
আরে 55 করে দেন, 50 করে দেন, 50 দেন, দেন।
না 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 না।
দর্শক এগুলো কিন্তু 1 নাম্বার আদলা, দেন একটু 50 করে দেন, 60 করে দেন,
হ্যাঁ, 1 নম্বর পিকেটের। না, আপনাকে এখন সর্বোপরি শেষ কথা বললাম, 70 টাকা, 70 টাকা নিতে হবে।
55, হ্যাঁ এই যে আর 5 টাকা কমায় দেন, দেন আর 5 টাকা কমায়।
না আর পারবো না, আর না না না, আপনার জন্য একবার বলে দিছি, আমরা বেশি 75 টাকার নিচে বেশি না।
আচ্ছা আচ্ছা
আপনি বলছেন বিদায়, বলিয়ে দিলাম, লাস্ট বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, 70 70।
হ্যাঁ 70 70, এটা আর কমা যায় না।
আচ্ছা আমার জন্য 2 টাকা কম, প্লিজ প্লিজ দেন, আমার তো 2 টাকা কমা দেন।
যান, আপনাদের দিলাম 2 টাকা কম, যান।
দর্শক 68 টাকায় 1 নাম্বার ইটের আদলা বর্তমান সময়।
হ্যাঁ এখানেও দেখেন, এখানেও প্রায় 10 লাখের মতো 2 নম্বর ইটে আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আমি একটু দয়া করে আপনার এই ভাটার ঠিকানা তো বলা হয়েছে, আপনার পরিচয় বলা হয়েছে, মানে যোগাযোগের যে মোবাইল নাম্বারটা আছে, হ্যাঁ, যোগাযোগের মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, এই যে নাম্বার নেন, যোগাযোগের ঠিকানা 0195161668374, এই নাম্বারে যোগাযোগ করলে মাল নিতে পারবেন।
আগে ইট যাবে না পরে টাকা, আগে টাকা দিবে নাকি না ইট যাওয়ার পর টাকা দিবে?
এই ইট যাওয়ার পরে টাকা দিলে হবে।
ইট যাওয়ার পর টাকা দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোথায় কোথায়? কুমিল্লা, ঢাকা, নারায়ণগঞ্জ।
কুমিল্লা, ঢাকা এবং নারায়ণগঞ্জ।
এর বাইরে হইলে গাড়ি নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, গাড়ি হলে বাড়ি নিয়ে আসবেন। হ্যাঁ,
গাড়ি নিয়ে আসবেন, আমরা সুন্দরভাবে লোডিং ফ্রি করে দিব। কি free?
Loading free, Loading free.
Loading free. আর কিছু বলার আছে কোন?
আর কিছু বল, আর কি দেবো আপনাদেরকে বলেন, আর কি দিতে পারি?
আর কি দিব? আর কি দিবেন আপনারা? দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে 2 নাম্বার। এগুলো কিন্তু আমরা ঠিকা বুঝেন যে একটা ঠিকা আছে, দাদন আছে, তো সেই হিসাবে কিন্তু আমরা কিনে বিক্রি করে থাকি, ঠিক আছে? তো যেই কারণে দর্শক যারা নিতে যাচ্ছেন, সময় খুবই সীমিত, খুব দ্রুত যোগাযোগ করেন। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।